যথেষ্ট ভয়াবহ, বলার অপেক্ষা রাখে নাকি, যথেষ্ট ভয়াবহ। বাংলাদেশ ভারতের পাশে অবস্থিত নয়, বাংলাদেশ ভারতের বগলের নিচে অবস্থিত। কারণ পাকিস্তান একটা হাগরে ভিখিরি দেশ, পাকিস্তান একটা দেশ যেখানে আটা নিয়ে দাঙ্গা, অর্থাৎ বাংলাদেশের তালিবানি শাসন। পাকিস্তানেও এরকম নেই, পাকিস্তানেও নেই যে মহিলারা বাজারে যেতে পারবে না, সৌদি আরবেও নেই, সৌদি আরবে মহিলাদের জন্য আলাদা বাজার আছে। মৌলবাদীদের উদ্দেশ্যই হচ্ছে সেটাই যে সংখ্যালঘু শেষ হয়ে যাক। সংখ্যালঘু কি পরিমাণ নেমে এসছে, যখন দেশভাগের সময় যারা ছিল উনত্রিশ শতাংশ, তারা এখন এসে দাঁড়িয়েছে আট শতাংশ। অতএব কি দাঁড়াবে সেটা বোঝাই যাচ্ছে। ভারতের তুলনায় চীন বাংলাদেশকে খুব অতিরিক্ত নেক নজরে দেখবে এরকম মনে করার কোনো কারণ। ইউনূস সরকার নয়, বর্তমানে বাংলাদেশে কোনো সরকার নেই, একটা নৈরাজ্য চলছে। তার মধ্যে ইউনূসকে একটা ফুটবলের মতন ওপরে বসিয়ে রাখা হয়েছে। বিভিন্ন আতঙ্কবাদী সংগঠন তারা ইউনূসকে এদিক থেকে ওদিকে লাথি মারছে, আবার ওদিক থেকে ওদিকে লাথি মারছে, ইউনূস হাসি মুখে লাথি খাচ্ছেন। এইসব সংগঠনের মধ্যে আছে আনসারুল্লাহ বাংলা টিম, হিজবুত তাহরির, জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম, বিএনপিও আছে, আরও আছে। তো এদের যে কার্যপ্রণালী, তার মধ্যে হিন্দুর ওপর অত্যাচার একেবারে কেন্দ্রীয় জায়গায় আছে। অতএব এরা যে হিন্দুর ওপর অত্যাচার করবে তাতে আশ্চর্যের কিছু নেই। বাংলাদেশ ভারতের পাশে অবস্থিত নয়, বাংলাদেশ ভারতের বগলের নিচে অবস্থিত, বগলের নিচে, অর্থাৎ বাংলাদেশের পশ্চিমে মা ভারত, পূর্বেও ভারত, উত্তরেও ভারত, খালি দক্ষিণে বঙ্গোপসাগর। তো এই বাংলাদেশে যদি এরকম ধরনের কিছু নষ্টামি যারা করেছে, যারা এই সমস্ত অপরাধ করেছে, তাদের যদি ছেড়ে দেয় তাহলে স্বাভাবিকভাবে সেটা খুবই খারাপ হবে। তবে এটা ইয়ে ছিল, মানে এটা আশঙ্কা করাই গিয়েছিল যে বাংলাদেশে যেরকম ধরনের শক্তিরা বাংলাদেশ চালাচ্ছে এই মুহূর্তে, তারা এই ধরনের জিনিস করবে, এটা আশঙ্কা করে গিয়েছিল।
তাহলে কি আগামী দিনে সন্ত্রাসের একটা পীঠস্থান হতে চলেছে বাংলাদেশ?
হয়ে গেছে, আবার নতুন করে কি হবে?
আচ্ছা, আমরা গতকাল দেখেছি যে বাংলাদেশ বাংলাদেশের একটি বাজারে মহিলাদের যে প্রবেশ সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। মানে এর আগেও আমরা তালিবানি শাসনে আফগানিস্তানের ক্ষেত্রে এরকম একটা দেখেছিলাম, এবার বাংলাদেশের ক্ষেত্রেও ঠিক সেইটা হলো। এটা এটা নিয়ে কি বলবেন?
অর্থাৎ বাংলাদেশের তালিবানি শাসন। পাকিস্তানেও এরকম নেই, পাকিস্তানেও নেই যে মহিলারা বাজারে যেতে পারবে না, সৌদি আরবেও নেই, সৌদি আরবে মহিলাদের জন্য আলাদা বাজার আছে, কুয়েত টুয়েতে, দুবাই টুবাইতে তো নেই। সেখানে এরা চাইছে যে একে দেশটাকে একটা সম্পূর্ণ মৌলবাদী জায়গায় নিয়ে যাওয়া। চাইছে, চেষ্টা করুক, যা করবার করুক। রাতারাতি শেষ হবে না, কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। সেটা বিভিন্ন সময় বিভিন্ন লোক বলেছেন, রানা দাশগুপ্ত বলেছেন, আরও অনেকে বলেছেন সংখ্যালঘু শেষ হয়ে যাবে। তার কারণ হচ্ছে যে এদের উদ্দেশ্যই হচ্ছে, এই মৌলবাদীদের উদ্দেশ্যই হচ্ছে সেটাই যে সংখ্যালঘু শেষ হয়ে যাক। সংখ্যালঘু কি পরিমাণ নেমে এসছে, যখন দেশভাগের সময় যারা ছিল উনত্রিশ শতাংশ, তারা এখন এসে দাঁড়িয়েছে আট শতাংশ। অতএব কি দাঁড়াবে সেটা বোঝাই যাচ্ছে।
পাকিস্তানি নাগরিকদের অবাধে ভিসা দেওয়া এবং চীনের সঙ্গে খালেদা জিয়ার যারা দূত তারা যোগাযোগ করা, এই যে পরিস্থিতিটা, এটা আগামী দিনে কি প্রভাব ফেলতে চলেছে?
কিছুই এতে কিছুই প্রভাব ফেলবে না, কারণ পাকিস্তান একটা হাগরে ভিখিরি দেশ। পাকিস্তান একটা দেশ যেখানে আটা নিয়ে দাঙ্গা হয়, ধর্ম নিয়ে নয় বা জাত নিয়ে নয়, কে পাঞ্জাবি কে বলোচ কে সিন্ধি তা নিয়ে নয়, আটা নিয়ে দাঙ্গা হয়। কে আটার খেতে পায়নি লোকে, আটা নিয়ে দাঙ্গা হয়। তো সেই রকম একটা দেশের সাথে বাংলাদেশ যদি সখ্যতা করে তো করুক। আর চীনের সাথে তো বাংলাদেশের কোনো বর্ডার নেই, ওদের কোনো সীমানা নেই আর কি। অতএব চীনের সঙ্গে বাংলাদেশ কি করবে জানি না, তবে চীনের সঙ্গে বর্তমানে ভারতের সম্পর্ক আস্তে আস্তে উন্নতি হচ্ছে। অতএব ভারতের তুলনায় চীন বাংলাদেশকে খুব অতিরিক্ত নেক নজরে দেখবে এরকম মনে করার কোনো কারণ নেই।
জো বাইডেনের পর ডোনাল্ড ট্রাম্প সরকার ক্ষমতায় আমরা জানি নির্বাচিত হয়ে গেছেন, কিন্তু তিনি জানুয়ারি মাস থেকে ক্ষমতায় এলে কি পরিস্থিতি কিছুটা পাল্টে যেতে পারে, কি মনে হয় আপনার?
আমার মনে হয় যেতে পারে, দেখা যাক।
আচ্ছা, আরেকটা বিষয় দাদা, আজকে আবার পুনরায় অভয়ের বাবা মা বিচারের দাবিতে পথে নামছেন এবং তারা এর আগেও একাধিকবার পথে নেমেছেন, তাদের বক্তব্য জানিয়েছেন, তো তারা বিচার পাচ্ছেন না এমনটাই বলছেন তারা। তো কি বলবেন আপনি, মানে বিচার ব্যবস্থার এই পরিস্থিতি নিয়ে?
পরিস্থিতি তো খারাপ এখন, তারা বিচার কতদূর শেষ পর্যন্ত পাবেন সে সম্বন্ধে আমি খুব আশাবাদী নই। তার কারণ যেখানে সরকারি সরকার হচ্ছে আততায়ীদের পক্ষে, সরকার হচ্ছে নষ্ট ডাক্তারদের পক্ষে, সরকার ঘটনা ঘটার দুদিন পরে বেলগাছিয়া বস্তি থেকে প্রচুর গুন্ডা প্রকৃতির মুসলমান এনে তারা ওই প্রমাণ লোপাট করে দিয়েছে। সেখানে কি করা যাবে? তো যা করবার তো সাক্ষ্য প্রমাণের উপর নির্ভর করে করতে হবে। তবে আপাতত এই সন্দীপ ঘোষ জেলে আছে, সেখানে জেলে থাকলে কিছু রগড়ানি হয়, সেসব রগড়ানি খাচ্ছে সন্দীপ ঘোষ। বলেছিল যে আমার একটা চুল পর্যন্ত কেউ ছুঁতে পারবে না, এখন ছুঁচ্ছে। তো দেখা যাক তারপরে কি হয়।
সিবিআই যে দুর্নীতি সংক্রান্ত মামলার তদন্ত করছিলেন, সেখানে সন্দীপ ঘোষ সহ আরো পাঁচজনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে সিবিআই, কিন্তু রাজ্য সরকার এখনো কিন্তু তাদের ছাড়পত্র দেয়নি। পাশাপাশি কয়েকদিন আগে আপনি দেখেছেন যে মেডিকেল যে কাউন্সিল, সেখানে আবার বিরূপাক্ষ এবং অভিককে ফিরিয়ে নিয়ে আসা। এই যে রাজ্য সরকার নিজের কঠোর একটা অবস্থান রেখেছেন, মানে এই থ্রেট কালচারের পক্ষে, এটা মানে কতটা ভয়াবহ আগামী দিনে?
যথেষ্ট ভয়াবহ, বলার অপেক্ষা রাখে নাকি, যথেষ্ট ভয়াবহ। রাজ্য সরকার একটা দুর্নীতিতে নিমজ্জিত। দুর্নীতি নানা রকম আছে, শুধু পরীক্ষায় দুর্নীতি বা কর্মী নিয়োগে দুর্নীতি বা এর একশো দিনের টাকা বিতরণের দুর্নীতি তো শুধু এটা তো নয়, এটা এটাও এটাও একটা দুর্নীতির জায়গা। এই দুর্নীতিতে নিমজ্জিত হয়ে আছে, স্বাভাবিকভাবে তারা দুর্নীতি করতে হলে যা করতে হয় তাই করছে।
আজঘাটের কাকু আজকে ইডি মামলায় জামিন পেয়ে গেল, কিন্তু সিবিআই এর যে মামলা, লিপস অ্যান্ড বাউন্ডসের যে কোম্পানি, সেখানে দেখা যাচ্ছে যে পরপর তিনবার তাকে আদালতে হাজিরা দিতে বলা হয়েছিল, কিন্তু তিনি এখনো হাজিরা দেননি। কিন্তু সিবিআই নির্দেশ দিয়েছে যে তারা যেন, তিনি যেন আগামী সোমবারের মধ্যে হাজিরা দেন। তো এই যে কালীঘাটের কাকুর এই যে লুকিয়ে থাকা বা বারবার অসুস্থতার কারণ দেখিয়ে যে সরে না আসা, এটা কাকে আড়াল করার চেষ্টা?
আমি কি করে জানবো, আমার কোনো জানার উপায় নেই। কালীঘাটের কাকু ইডির ক্ষেত্রে শরীর ভালো থাকে, সিবিআইয়ের ক্ষেত্রে শরীর খারাপ থাকে, এইসব বিচিত্র আচরণের মানে আমি জানি না।
মানে তাহলে কি মনে হয় যে আগামী দিনে লিপস অ্যান্ড বাউন্ডস মামলার যারা উচ্চতম কর্ণধার, তাদের কি আগামী দিনে কোনো প্রশ্নের মুখোমুখি হতে হবে?
হতে পারে, হতে পারে, হওয়া তো উচিত।